আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? সবাই খুব ধৈর্যশীল দেখা যাচ্ছে যে অনেক আগ্রহ সহকারে সবার বক্তব্য শুনছেন। আর আমি আমার বাচ্চাই বলবো, এই যে একটা ছেলে কি সুন্দর করে বক্তব্য দিয়েছেন, আমি মনোযোগ সহকারে শুনছিলাম। আর ওকে একটা চিরকুট দেওয়া হয়েছিল যেন শর্ট করে, আমি ভাবছি আমাকে কখন চিরকুট দেয় যে আপু একটু বাড়ান কথা, আমি আসলে এত ভালো বক্তৃতা দিতে পারি না, আমি শুধু কাজ করে যাই। তো যারা আমাকে চেনেন আপনারা জানবেন যে আমি আসলে সমাজের সুবিধা বঞ্চিতদের জন্য কাজ করছি এবং পিছিয়ে পড়ে যারা লেখাপড়া করতে পারতেছে না তাদের জন্য কাজ করে যাচ্ছি, আবার বৃদ্ধাশ্রম আছে আমার, বৃদ্ধাদের জন্য কাজ করে যাচ্ছি। বাট আজকের একটা অন্যরকম এটা একটা আবেদনময়ী প্রোগ্রাম, আমার খুব ভালো লেগেছে এখানে আসতে পেরে, অনেক কিছু শিখলাম। ও আমার পাশে যখন বসেছিল আমাকে বলছে কেমন আছেন, আমি বললাম, এই বাচ্চাটা কে? এবং সেটারই সে এক্সপ্লেন করলো এখানে। সে সব জায়গায় এরকমভাবে সে মানে বাচ্চা ভেবেই সবাই তাকে এভাবে ট্রিট করছে। আসলে অনেক ট্যালেন্ট একটা ছেলে, আমি হতবাক হয়ে গেলাম আমার বক্তব্য শুনে। আমি আজকেই ফার্স্ট ওর বক্তব্য শুনলাম। তো আমি উইশ করি যে আসলে আমাদের এই সমাজের এই ছেলেগুলি এই যে এত সুন্দর করে কথা বলছে, এত ট্যালেন্ট, সে দেশ বিদেশে এত সুন্দর করে প্রেজেন্টেশন করে আসছে, আমার সবসময় আমার অন্তরের থেকে প্রে থাকবে তাদের জন্য যে তারা দেশের জন্য ভালো কিছু করতে পারে। আর আমি আসলে ভালো বক্তা না, আমি ভালো কাজ করতে পারি, আমি কাজ করি, আমি সমাজের জন্য কাজ করি। তো আমার লাইফে আসলে ওই ছেলে যা, ওর নামটা জানি কি আমি তো ভুলে গিয়েছি, হ্যাঁ Simanta, wow, I love you Simanta. এই সীমান্তর অনেক কথা মানে অনেক কথাগুলি আমার লাইফের সাথে কিন্তু জড়িত। আসলে মানুষের কষ্টার্জিত লাইফ পিছনে ফেলে আসছে বলে সে গেইন করতে পেরেছে। ওর লাইফের অনেক হিস্ট্রি আমি শুনেছি মনোযোগ সহকারে। আমার লাইফেও কিন্তু এরকম অনেক হিস্ট্রি আছে, আমি এখনো যুদ্ধ করে যাচ্ছি। একটা মানুষের গোল, তার গোলটা কি আসলে গোলে পৌঁছানোর জন্য যুদ্ধ না করলে আসলে যেতে পারে না। হচ্ছে Think outside the Box, আসলে কি এটা অর্থটা কি, মিনিংটা কি আপনাকে সবাই জানেন? এটা মিনিং কি বলেন তো দেখি, কেউ একজন বলেন তো শুনি। ইয়েস, আসলে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এখানে তো দাঁড়িয়ে আছি, আমার আসলে কোথায় যেতে হবে, আমার দৃষ্টিটা কোথায়, সেইটাই হচ্ছে আউট থেকে, এই বক্স থেকে আমাদেরকে দৃষ্টি রোপণ করতে হবে সামনের দিকে, যে আমরা কোথায় যাব। আমাদের একটা গোল সেট করতে হবে, একটা এইম থাকতে হবে যে সেই এইমে আমরা, সেই লক্ষ্যে আমরা পৌঁছাবো। তো আমরা সেই লক্ষ্য যদি না থাকে আমাদের, ও যেমন বললো যে সাততলার উপরে যখন উঠেছে, ও সুইসাইড করার জন্য যে সাততলায় উঠতে পারে কষ্ট করে, সেই সাহস যদি তার থাকে যে আমি সুইসাইড করব, বাট আমি সেই সাহসটা কেন আমার লাইফে গেইন করার জন্য করব না? এক্স্যাক্টলি, আসলে আমরা কেন করব না?
আমি একজন নারী, আমি দেখেছি আমার সমাজে আশেপাশে অনেক মানুষ আমাকে নিয়ে অনেক জেলাস। আমি মেয়ে মানুষ কেন এত বেশি কাজ করছি, কেন এত বেশি বাড়াবাড়ি, মানে ওরা বাড়াবাড়ি বলে আমাকে যে আমি খুব বেশি বাড়াবাড়ি করছি। আসলে না, আমার ইচ্ছা হচ্ছে কাজ করতে সমাজের জন্য, সেই জন্য আমি করে যাচ্ছি। মানুষের আসলে ইচ্ছা শক্তিটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি, যে আমার ইচ্ছে থাকতে হবে আমি এটা করবো। এই যে একটা আমার একটা বোন আসছেন স্টেজে, সে বললো যে সেও সিস্টার থেকে ফিরে আসছে। এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো, এই যে আমরা যে এই যে বক্তব্য শুনে আমাদের ভিতরে যে একটা motivational একটা ইয়ে তৈরি হচ্ছে, যে আমরা মোটিভেট হচ্ছি, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। তো কত সুন্দর বক্তব্য দিয়েছে আমার ছোট ভাই সীমান্ত। আমি আসলে অবাক, আমি আসলে আমার লাইফে এত সুন্দর বক্তব্য কারোর কাছ থেকে শুনিনি, তোমার কাছ থেকে যা শুনলাম। ডিসি ছেলে ছিলে না তুমি, তোমার আব্বু ডিসি ছিল, তুমি টিসি পেয়েছো, গ্রেট। মার এই বক্তব্য শুনে আমি হতবাক যে এই ছেলে এত পিছিয়ে একটা ছেলে এত সুন্দর করে কথা বলে। আচ্ছা, আমার ছেলে কিন্তু অনেক বড়, আমার ছেলে বিয়ে করেছে, আমি শাশুড়ি আম্মু। তো কোথাও গেলে কেউ বিশ্বাস করে না যে আমি শাশুড়ি হয়েছি, কদিন পরে হয়তো দাদি হয়ে যাবো। করছেন না? মনে হচ্ছে আবার বেড়ে যাবে। একটু পানি খেয়ে নি। হ্যাঁ, ও মালয়েশিয়াতে ইউনিভার্সিটিতে পড়ছে, সেও তাকেও বিয়ে দিয়ে দিব হয়তো। তো সেটা না, আসলে এই পিচ্ছি ছেলে সীমান্ত, আমার ছোট ভাই, আমি ওকে আসলে কিভাবে ওকে আমি সম্মান জানাবো বা কিভাবে আদর দিব, কিভাবে আমি বুঝে উঠতে পারছি না যে এত সুন্দর বক্তব্য দিয়েছে। আমি আসলে বাকবন্দি হয়ে যাচ্ছিলাম ওর কথা শুনে যে এত সুন্দর বক্তব্য কিভাবে দেয়। ও ভালো বক্তা হতে চায়, তো I think যে ও ভালো বক্তা অলরেডি হয়ে গিয়েছে। আপনারা কি মনে করেন হয়েছে না? এর চেয়ে ভালো বক্তা কি হতে পারে? নেভার। পারে? কেউ কি আছেন এখানে? হ্যাঁ, ওয়াও, আপনারা আছেন এখানে? আচ্ছা, তাহলে আপনাদেরকে নিয়ে আমি একটা প্রোগ্রাম করব, আপনারা ওখানে বক্তব্য দিবেন ইনশাআল্লাহ। Okay fine, okay thank you. তো আচ্ছা, আপনারা যদি আমাকে প্রশ্ন করতে চান আমার লাইফ সম্পর্কে করতে পারেন, আমি অ্যান্সার করব। কারো কি কোনো অ্যান্সার থাকতে পারে? করতে চান? আচ্ছা, আমার সফলতা, আমি যখন ছোট ছিলাম আমি কোনোটাই ফেলবো না সেরকম একটা আমার টার্গেট ছিল। মানে যা দেবো সেটাই করবো, যা দেবো সেটাই করবো, খেলাধুলা সেটা করবো, পারি না তাও করবো, সুইমিং পারি না তাও করবো, আমি গান করতে পারি না তাও গান করবো। মানে আমার একটা ছোটবেলা থেকে একটা বাজে একটা অভ্যাস ছিল।
ওটা কিন্তু আমাকে গলে নিয়ে গিয়েছে। ওকে, আমি স্টুডেন্ট ভালো ছিলাম না, কিন্তু আমার টার্গেট আমি 1 2 3 4 মধ্যে থাকবো, নকল করতাম। ওকে, এবং নকল করার জন্য কিন্তু মেধা দরকার। ওকে, আমি কিন্তু নকল করে কখনো ধরা পড়িনি, আমি নকল করে করে পাশ করে আসছি। ওকে, আমি ক্লাস 8-এ যখন পড়ি তখন আমার বিয়ে হয়ে গিয়েছে। তারপর হাজব্যান্ড অ্যাজ ইউজুয়াল, নিশ্চয়ই আমি ভালো, এই জন্য আমার হাজব্যান্ডটা ভালো পড়েছে, আল্লাহ পাকের করুণা। আমি বিয়ের পর আমি বললাম যে আমি লেখাপড়া করব, ম্যাট্রিক দিলাম, ইন্টারমিডিয়েট পাশ করলাম। না, তবে হ্যাঁ, নকল না, আমি যেমন আমার ইন্টারমিডিয়েট সাবজেক্ট ছিল সমাজ কল্যাণ, পৌরনীতি, অর্থনীতি। আমি কিন্তু দিনটা 24 ঘন্টা পড়ার মতো ওরকম সময় ছিল না, বাট আমি দেখতাম যে চোখ বুলালে আমাকে আমি বানিয়ে লিখতে পারতাম, মানে এটা একটা নকলের মতোই, হ্যাঁ, একটা ওয়ার্ড দিয়ে আমি বানিয়ে লিখতে পারতাম। তো রেজাল্ট মোটামুটি ভালো ছিল, ফার্স্ট ক্লাস না সেকেন্ড ক্লাসে ছিলাম, থার্ড ক্লাস হয়নি। তো ইন্টারমিডিয়েট পাশ করার পরে হাজব্যান্ডকে বললাম, তখন অবশ্য আমি বাচ্চার মা, বললাম যে আমি তো লেখাপড়া করতে চাই, আরও আমাকে লেখাপড়া করতে দাও, আমি কিছু করতে চাই। তখন আমি বিভিন্ন ফ্যাক্টরিতে, অর্গানাইজেশনে আমি পিএস এর ইন্টারভিউ দিলাম। মানে আমার ওই যে বাজে অভ্যাস, কোনোটাই ছাড়বো না, যেখানে পেপারে এক দেখি চাকরির জন্য ওখানে ছুটে যাই। তারপরে নিজের কাছে খুব খারাপ লাগছে, আমার হাজব্যান্ড একটা বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আমি কেন আরেকজনের আন্ডারে চাকরি করব। পরে তাকে বললাম যে আমাকে একটা কিছু করে দাও, আমি নিজে কিছু করতে চাই। তখন সে আমাকে একটা ছোট্ট একটা ফ্যাক্টরি করে দেয়। মানে মানুষের কিন্তু আসলে শুরুটা জিরো থেকেই হতে হয়। ছোট্ট একটা ফ্যাক্টরি করে দেয়। আমি দম বন্ধহীনভাবে পরিশ্রম করে গেছি। আমি প্রতিদিন ফ্যাক্টরি করতাম, আমি কলেজ করতাম, আমি নারায়ণগঞ্জ ডিগ্রি কলেজে অ্যাডমিশন নিয়েছিলাম, ওখানে আমি ভর্তি হয়েছি। আমি বাচ্চা লালন পালন করে, আমি লেখাপড়া করে আমি ইন্ডাস্ট্রিও চালাচ্ছিলাম। তখন আমার একটা ছোট্ট একটা ফ্যাক্টরি ছিল, এমব্রয়ডারি ফ্যাক্টরি। তখন আবার ইচ্ছা হলো আমার মা হওয়ার। তখন আবার 16 বছর পরে আরেকটা বেবি নিলাম। আমার একটা বেবি আছে 6 বছরের। কেউ দেখলে ভাবে তার নানি বা দাদি আমি, আসলে না, সে আমার বেবি, ছোট বেবি। কারণ বড় ভাই তো বিয়ে করে ফেলছে, বড় বোন প্রায় বিয়ে করবে। তো সেখান থেকে আসলে আমার শুরু। তারপর আপনারা জানবেন যে আমি আসলে দেশের জন্য, জনগণের জন্য, আপনাদের সবার জন্য ভালো কিছু করার ইচ্ছে আমি মেয়র ইলেকশন করব। নগর মাতা তো আর বলা যায় না, নগর পিতা হওয়ার জন্য, মানে মেয়র হওয়ার জন্য আমি ট্রাই করছিলাম, এবং আপনারা হয়তো পোস্টার টোস্টার দেখে থাকবেন। তো সেখান থেকে হঠাৎ করে আমার শ্বশুর মারা গেলেন এবং রাজনৈতিক কিছু ঝামেলা ছিল যা আসলে আমি বলতে চাচ্ছি না, সেই কারণে আমি ওখানে থেকে কুইট করলাম, আমি আর ইলেকশনটা করলাম না। তখন মনে হলো যে আমি আসলে রাজনীতি করেই কেন দেশের সেবা করবো, জনগণের সেবা করবো, আমি তো এমনি করতে পারি।